নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নিরামিষ রান্না করব। জানি এই নিরামিষ রান্নাটা হয়তো সবাই করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্নাটা করেছি আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, সবার আগে কড়াইতে দিয়ে দিচ্ছি পটল। আর পটলগুলো কিন্তু আমি অর্ধেক অর্ধেক ছাড়িয়েছি আর অর্ধেক খোসা রেখেছি, কেন এখনকার পটল তো মানে যদি পুরো ছাড়ানো হয়ে যায় তাহলে কিন্তু পটল আর খুঁজেই পাওয়া যাবে না। আর দেখো একটা পটলেও দানা নেই, একদম কচি কচি পটল। এখন যেহেতু নতুন উঠেছে, এখন পটলগুলো খুব সুন্দরই হবে। তো আমি কিন্তু রান্নাটা আজকে সর্ষের তেলে করছি, তোমরা চাইলে কিন্তু রিফাইন তেলেও করতে পারো। তো আমি আজকে রান্নাটা সর্ষের তেলেই করছি। তো পটলগুলো দেখো খুব লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু পটল ভাজায় নুন হলুদ কিছুই দিইনি, খালি পটলগুলোই এইভাবে সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। তো সব দিকটা একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে চারিদিকটা সমান ভাজা হয়। তো আমরা যেরকম পটল ভাজা খাই লাল লাল করে, ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে। পটল যদি মানে কম ভাজা হয় বা না একদমই কেউ কেউ হয়তো একবারে আলুর সাথে পটল দিয়ে মশলা কষিয়ে করে নেয়, তাহলে কিন্তু পটলটা এটা কাঁচা কাঁচা গন্ধও বেরোয় আর নাও খেতে ভালো লাগে না দেখতে ভালো লাগে। পটল কিন্তু এমনি একটু জল জল টাইপের, তো একটু ভেজে রান্না করলে খুব ভালো করে যদি একটু ভেজে রান্না করো তাহলে দেখবে স্বাদটা একটু অন্যরকমই হয়। তো দেখো আমি তো এইভাবেই ভেজে রান্না করি। যে কোনো পটলের রেসিপি আমি কিন্তু খুব ভালো করে পটলটাকে লাল লাল করে ভেজেই রান্না করি। তো তারপরে দেখো পটলটা ভেজে তুলে নেওয়ার পরে আলু দিয়ে দিলাম। তো আলুটাও কিন্তু আমি কিছু মাখিয়ে রাখিনি, আলুটাও এমনি ভাজছি। আর পটল যেহেতু ভেজেছি, তেলটা দেখো পুরো কালো হয়ে গেছে, এমনি সর্ষের তেল ছিল, তারপরে পটল ভাজলে এমনিই তেল কালো হয়ে যায়। তো তারপরে দেখো আলুটা আমি কিন্তু নুন আর হলুদ দুটো দিয়েই ভাজবো। তো নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো কড়াইতে আমি আর তেল দিইনি, তেল কিন্তু আমি পরে দেবো, কারণ আলু এই তেলেই আমার ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি নুন আর হলুদ। তো দিয়ে আলুটাকেও এরমভাবে লাল লাল করে ভেজে নেব। আর এখনকার যে পটল উঠেছে নতুন, তোমরা যাভাবেই রান্না করবে, পাতলা ঝোল করলেও ভালো লাগবে, মাছ দিয়েও ভালো লাগবে। মানে এখনকার পটল সত্যিই খুব স্বাদ, এখন খেতেও সত্যিই খুব ভালো লাগবে। আর কদিন পর হয়ে গেলে আর পটলটা অতটা ভালো লাগবে না, যতটা কি না এখন নতুন উঠছে এখন বেশি ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে আলুগুলোও ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নিচ্ছি।
তো তারপরে দেখো আরেকটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন। তো তেজপাতা আর জিরেটা দেওয়ার পরে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি দুটো তিনটে এলাচ, একটু দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ, তো যেটাকে বলে গোটা গরম মশলা আর কি। তো সেটাও ফোড়ন দিয়ে দিলাম। তো দিয়ে দেখো এবার আমি একটা মশলা বেটে রেখেছিলাম, তাতে আছে হচ্ছে একটা টমেটো, মানে জিরে, ধনে, টমেটো আর আদা। তো এর মধ্যে আছে আমি বলে দিলাম কিন্তু জিরে, ধনে, টমেটো আর আদা একসাথে বেটে নিয়েছি। তো জিরের পরিমাণটা একটু কম আছে, ধনের পরিমাণটা আরেকটু বেশি আছে। মানে জিরের থেকে সবসময় ধনের পরিমাণটা একটু বেশি দিলে তরকারিতে বেশি ভালো লাগে খেতে, তো তার জন্য জিরের থেকে ধনের পরিমাণটা একটু বেশি আছে। একটা টমেটো আছে আর একদম অল্প আদা আছে। তো সব কিছু দেখো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সচারে, তো সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে মশলাটাকে ভাজতে হবে, যতক্ষণ না জিরে ধনের বেশ একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তো দেখো বন্ধুরা মশলাটা নিচে লাগতে শুরু করেছে আর উপরে তেল ছেড়ে দিয়েছে, মানে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। তো এবারে এতে আমি দিয়ে দেব নুন। তো নুন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ। আর মশলাটাকে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কেউ নুন হলুদ দিয়ে দেবে না, মশলাটাকে কিন্তু ভালো করে ভেজে নেবে। জিরে ধনের যখন একটা সুন্দর গন্ধ বেরোবে ভাজা ভাজা, তখন কিন্তু নুন হলুদ যা যা দেওয়া সব দেবে। তারপরে দেখো দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনিটাও আমি এখনই দিয়ে দিলাম মশলা কষানোর সময়। এটা তোমরা চাইলে কিন্তু নামানোর আগেও দিতে পারো, কিন্তু আমি কষানোর সময় দিয়ে দিই। বেশিরভাগ দিন আমি কষানোর সময়ই চিনি দিয়ে দিই। তো তারপরে দেখো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো দিয়ে দিচ্ছি একটু ফেটিয়ে রাখা টক দই। তো এটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে অল্প একটু আমি এখন এতে জল দেব। তো দেখো বন্ধুরা অল্প একটু জল দেব।
তো এই জলটা দিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দেবো, কেন আলুগুলো একটু সেদ্ধ হতে দেরি হবে, তার জন্য আলুগুলো বেশ কষিয়ে নিলেও ভালো হবে, মশলাটা ঢুকবে ভালো। আর পটল যেহেতু একদমই সুন্দর ভেজে নরম করে ফেলেছি, ওটা কিন্তু পরে দেবো। এখন যদি পটল দিয়ে কষাই পটল আর খুঁজেই পাওয়া যাবে না। তো দেখো ভালো করে কষিয়ে নিতে হবে আবারও, যতক্ষণ না মশলার নিচ থেকে তেল ছাড়ছে, মানে মশলাটা নিচে লেগে যাবে বা তেলটা ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত পুরো ভালো করে কষাবো। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, একদম তেল উপর থেকে দেখো ভেসে উঠেছে। এমনি সর্ষের তেলে রান্না করলে দেখবে তেলটা, সর্ষের তেলটা যেহেতু অনেকটা মোটা, একটু তেল বেশি বেশি মনে হয়। তো যাই হোক, তেলটা দেখো ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দেবো জল। তো দেখো আরও আরও একটুখানি কষিয়ে নিয়েছিলাম আমি, কষানোটা যত ভালো তত কিন্তু তরকারির স্বাদ হবে। তো এবার দিয়ে দিচ্ছি জল। আর আজকে আমি খুব বেশি মানে গা মাখা রাখবো না, একটু ঝোল ঝোল টাইপেরই রাখবো, তো জলটা সেই বুঝেই দিচ্ছি। তো তোমরা চাইলে যে যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করবে সে সেমনভাবেই জলটা দেবে। তো বন্ধুরা দেখো জলটা দিয়ে দিলাম, এতটুকু জলেই আমার হয়ে যাবে। তো ঝোলটা দেখো খুব ভালোভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি এই পটলগুলো এতে দিয়ে দেবো। তো ঝোলের কালারটাও দেখো কত সুন্দর হয়েছে, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু আমি সামনে থেকে দেখছিলাম ঝোলের কালারটা খুবই সুন্দর হয়েছিল। তো দেখো খুব ভালো করে ফুটে গেছে। তো দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। তো বন্ধুরা দেখো কতটা ঝোল টেনে গেছে। তো আর একটুখানি টানিয়েই কিন্তু এটা আমি নামিয়ে নেব। তো তোমাদের আর একবার বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো কথা বলতে বলতে রান্না একদম রেডি। তো এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। তার আগে দেখো দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে দিয়ে। তো বন্ধুরা দেখো আমার আলু পটলের তরকারি একদম রেডি। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে রান্নাটি ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর অবশ্যই কিন্তু রেসিপিটা একবার ট্রাই করে দেখবে।